প্রথমত ডক্টর মোহাম্মদ ইনুসের যে সমালোচনা আমি গত এগারো মাস ধরে করেছি সেই এগারো মাসের সমালোচনার মূল উদ্দেশ্য ছিল তিনি যেন ভালো করেন এবং তিনি যেন তার যে সংস্কার কর্মকাণ্ডগুলো করতে চাচ্ছেন সেই কর্মকাণ্ডগুলো একটা সেভ দিয়ে সুন্দর একটা অবস্থা তৈরি করে সসম্মানে বিদায় নিতে পারেন এজন্য সমালোচনা করেছি কিন্তু আজকে থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমি আর তার সমালোচনা করব না সমালোচনা করার আর প্রয়োজন নেই এই কারণ হলো সরকার ঘুরে দাঁড়ানো তার ভালো করা এটা বলতে গেলে অসম্ভব হয়ে পড়েছে আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে তার যে সরকারের এটা এখন একটা করোনারি ইউনিটে চলে গেছে সিসিইউতে চলে গেছে অথবা আইসিউতে চলে গেছে এই সরকার ঘুরে দাঁড়াবে ভালো কিছু করবে আপনাদেরকে যাকে বলা হয় একটা নতুন বাংলাদেশ উপহার দেবে নতুন বন্দোবস্ত দেবে এটা আমার কাছে মনে হচ্ছে যেটা অসম্ভব একটা বিষয় তো কাজই কোনো একটি দুর্বল সরকারের যে আসলে কিছুই করতে পারবে না নিজের উপকার করতে পারবে না অন্যের ক্ষতি ছাড়া এবং তাদের সমালোচনা করা তাদেরকে প্রমোট করা বা তাদের পেছনে সময় ব্যয় করাটা আমার কাছে ওয়েস্টেজ অফ টাইম মানি অ্যান্ড এনার্জি বলে মনে হয় আমার শৈশব থেকে আমি যে কাজগুলো করেছি একেবারে শৈশব থেকে আমি সাধারণত আমার জীবনের নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে আমি দ্বন্দ্ব সংঘাত কলহ বিবাদ এগুলো এড়িয়ে চলেছি প্রাইমারি স্কুল থেকে লেখাপড়া শুরু বিশ্ববিদ্যালয় শেষ করেছি দেশের বাইরে যেখানে শিক্ষার জন্য গেছি কাজের জন্য গেছি আসলে কারোর সাথে দ্বন্দ্ব সংঘাত মারামারি কাটাকাটি আসলে খুব এগুলো হয়ই নেই সামান্য মত বিরোধ কখনো কখনো হলে এটা আবার মিটমাট করে ফেলেছি ফলে অশান্তি আমার জীবনে অশান্তির যে জিনিস এটা নেই অসম্মান আমি আসলে কাউকে অসম্মান করিনি কখনও আমাকে আসলে কারোর সঙ্গে মানে কারো দ্বারা অসম্মানিত হতে হয়নি এই জিনিসগুলো আমার ডিকশনারিতে নেই বন্ধু বান্ধবদের মধ্যে অনেকে তুই তুকারি করে কথাবার্তা বলে আমার এমন কোনো বন্ধু বান্ধব নেই যারা আমাকে তুই তুই করে বলে আমরা ভাবে তুমি তুমি করে সবাইকে বলি আমাকেও আমার বন্ধুরা তুমি করে বলেন আমিও তাদেরকে বলি এমনকি আমার পরিবারে আমার দাদা দাদি আত্মীয় স্বজন মানে আমাদের মধ্যে তুই তুকারি এই শব্দটি নেই আমাকে কেউ তুই করে ডেকেছেন আমার পরিবারের আপনজন এটা নেই বরং আমার আব্বা অনেক সময় আমাকে বেশিরভাগ সময় আমাকে আপনি করে কথা বলতেন তো আমি আমার সন্তানদেরকেও সাধারণত কখনই তুইতুকারি করে সাধারণত না কখনই তুইতুকারি করে এই কথাগুলো বলি না এই জিনিসগুলো আমার মধ্যে নেই পরিবারের মধ্যে ফলে এই সমাজের অনেক কিছু আমি বুঝি না তো যেটা বলছি যে আমি প্রতিযোগিতা করেছি তারপরে শেষে কারো কারোর সঙ্গে দেখা গেছে যে আমার দ্বন্দ্ব সংঘাত হয়েছে কিন্তু আমি হিসাব মিলিয়ে দেখি যে আমি কখনই কখনও দুর্বল অসহায় এবং আমার পর্যায়ের নয় এরকম কারোর সঙ্গে কখনো প্রতিযোগিতা করিনি কারোর সঙ্গে দ্বন্দ্ব সংঘাত করিনি মারামারি কাটাকাটি করিনি অধিকন্ত আমার অনেক শক্তিশালী প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী যখন বিপদে পড়েছে আমি সবার আগে সাহায্য করতে এগিয়ে গিয়েছি এমন অনেক ঘটনা ঘটেছে যে আমার সেই সাহায্যটুকু না হলে হয়তো তার অস্তিত্ব তিক্ত না এরকম বহু ঘটনা জীবনে বহুবার ঘটেছে যে দুই বছর তিন বছর পাঁচ বছর একজনের সঙ্গে আমার শত্রুতা মুখ দেখা দেখাদেখি বন্ধ তারপরে প্রতিযোগিতা কিন্তু ভাবে যখন জানতে পেরলাম যে সেই মানুষটি অসহায় হয়ে পড়েছে বিপদগ্রস্ত হয়ে পড়েছে আমি সবার আগে এগিয়ে গিয়েছি এবং সাহায্য করেছি সহযোগিতা করেছি এক দুই নম্বর যে জাল্লাহ রুবুল আলমিন আমাকে এমন একটা সহজ সরল জীবন দিয়েছেন সেই সহজ সরল জীবন আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি সেখানে অভাব কি জিনিস আমি কখনো দেখিনি মামলা মোকদ্দমা ঝুঁকি ঝামেলা অশ্লীলতা অশ্রাব্যতা আমাদের ফরটিন জেনারেশন আমি কখনো দেখিনি ক্ষুধার সময় খাবার পেয়েছি প্রয়োজনের সময় সব জিনিস পেয়েছি আমার নিজের যখন কর্মজীবন শুরু হলো জীবনের একটি মাস যায়নি যে মাসে আমার আয় করা শিখেছি আয়ের স্মৃতিতে ব্যয় বেশি হয়েছে একশো টাকা উপার্জন করেছি নিরানব্বই টাকা খরচ করেছি হাতে একশো টাকা আছে নব্বই টাকা বিনিয়োগ করেছি দশ টাকা সঞ্চয় করেছি এভাবেই আমার ব্যবসায়িক জীবন একানব্বই থেকে শুরু আজ অবধি চলছে ফলে বছর শেষে এক টাকা হলে আমার লাভ হয়েছে কিন্তু এ সময়ের মধ্যে অনেককে দেখেছি খুব হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে আবার দেউলিয়া হয়ে সব শেষ হয়ে গেছে ওটা আমার জীবনে আসেনি তো এই কারণে কি হলো যে যতক্ষণ পর্যন্ত আমি ডক্টর মোহাম্মদ ইনুসকে একজন সম্ভাবনাময় মানুষ মনে করেছি তারপরে তার কাছে অনেক কিছু আশা করেছি তার সরকারের একটা ভবিষ্যৎ দেখেছি আমি দিন পর্যন্ত সমালোচনা করেছি কিন্তু আজ থেকে আমি আর তার সমালোচনা করব না এবং আজ থেকে আমি যেটা বলার চেষ্টা করব সেটা হলো যে এই সরকার চলে যাওয়ার পরে আমাদের দেশে সম্ভাব্য কী পরিণতি হতে পারে সেই জিনিসগুলো বলবো এবং একই সঙ্গে এনু সরকারের জমানাতে ভালো যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো যেটা আগামীতে আমরা স্মরণ করব তার চলে যাওয়ার পরে সেই বিষয়গুলো আপনাদেরকে বলবো প্রথমত যেটা বলা দরকার সেটা হলো যে আমি শেখ হাসিনার জমানার শেষ দিক নয় একেবারে দু থেকে বলে আসছি যে শেখ হাসিনার পতন অনিবার্য তবে বাস্তবতা হলো যে শেখ হাসিনার পতনের পরে যেটা আসবে সেটা শেখ হাসিনার সে খারাপ সময় আসবে তো একই কথা এখানে যে আগামী পাঁচ থেকে দশ বছর সময় আমাদের এই রাজনীতি বড় অশান্ত থাকবে উথাল পথাল হবে বারবার ক্ষমতার পট পরিবর্তন হবে নতুন নতুন মুখ আসবে এবং এখন যে পরিস্থিতি আপনি দেখছেন যেটা শেখ হাসিনা জমানার সে খারাপ আর আগামীতে যে পরিস্থিতি আপনি দেখবেন যেটা বর্তমান জমানার সে খারাপ এটাই আমার দৃষ্টিতে একটা রাজনৈতিক হিসাব এখন এই যে দশমভাবে চিন্ন চলে যাবেন কিভাবে যাবেন কখন যাবেন এটা আল্লাহ জানেন কিন্তু তাকে যেতে হবে দুই নম্বর হলো যে তার ঘুরে দাঁড়ানো সম্ভব নয় তার পক্ষে ভালো কিছু করা এখন আর সম্ভব নয় তার সকল কিছু অর্গ্যান মানে তার যে সাহায্যকারী হাতগুলো এগুলো সব দুর্বল হয়ে পড়েছে প্যারালাইজড হয়ে গেছে তো কাজে এখানে ইনজেকশন করা তাকে উজ্জীবিত করার চেয়ে বরং তার অবর্তমানে এই বাংলাদেশটা কেমন হতে পারে এটার ইতিবাচক কিছু দিক বলবো। যেমন এক নম্বরে বলি যে শেখ হাসিনার জমানাতে আসলে ব্যাঙ্কগুলোর অবস্থা খুব খারাপ হয়ে পড়েছিল অর্থ ব্যবস্থা খারাপ হয়ে পড়েছিল শত প্রতিকূলতার মধ্যে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো আছে দুই নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহযোগী লোক রয়েছেন তারা উদ্যোগী হয়ে এখন পর্যন্ত একটা ক্রিমিনাল অফেন্স ঘটায়নি কাউকে বলেনি মামলা দাও মোকদ্দমা দাও এমনকি তার যার উপদেষ্টা রয়েছে তাদেরকে ছোট লোক নিম্নজাতের লোক তারপর শেষে চোর গুন্ডা বদমাশ বলে অসংখ্য মানুষ গালাগাল করেছে কিন্তু কেউ তাদের বিরুদ্ধে মামলা করেনি এখানে মামলা মোকদ্দমাগুলো হয়েছে মূলত বিএনপির লোক করেছে জামাতের লোক করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে বা তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে এখানে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন রয়েছে এই কাজগুলো করেনি তো এটা আগামী দিনে আফসোস করবেন যে এমন একটা দল বা এমন একটা গোষ্ঠী সরকারের ছিল যে গোষ্ঠী নিজেরা উদ্যোগী হয়ে তারা মামলার বাদী হয়নি মামলা করেনি তারা হয়তো দেখা গেল যে আপনি অভিযোগ করবেন যে তারা এটা বাধা দিতে পারতো বা এই ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতো সেটা ভিন্ন প্রসঙ্গে আমি তো বললাম যে এটা নিয়ে আলোচনা করবো না কিন্তু আপনারা আফসোস করবেন যে আগামীতে যারা শাসক তারা যখন নিজেরা অত্যাচারের স্টিম রোলার চালাবে তখন আপনি আফসোস করবেন যে ইনুসের জমানা ভালো ছিল এর কারণ হলো ইনুস নিজে ডক্টর মোহাম্মদ ইনুস উনি নিজে কখনও বা ওনার যারা লোকজন আছে অত্যাচারের ভূমিকায় অবতীর্ণ হননি মামলা মুখ্যদাননি এটা হলো দুই নম্বর জিনিস আগামীতে এই জিনিসগুলো স্মরণ করতে হবে এবং কাঁপতে হবে তিন নম্বরে যেটা মনে হচ্ছে যে এখানে যারা আছেন মোরালে সবাই আপাদমস্তক ভদ্রলোক মানুষ আমরা তাদেরকে নানাভাবে উত্তেজিত করেছি নানাভাবে আমাদের মতো করে তাদেরকে অভদ্র বানানোর চেষ্টা করেছি তাদেরকে আঘাত করার চেষ্টা করেছি তাদের চরিত্র নিয়ে নানাভাবে কথা বলার চেষ্টা করেছি তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আমরা ভিডিও বানিয়েছি কিন্তু তাদের মুখ থেকে আমরা যারা মন্দ কাজ করেছি আমাদের সম্পর্কে একটা মন্দ শব্দ বের হয়নি কিন্তু আগামীতে যারা আসবে তাদের সম্পর্কে মন্দ কথা বলার সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে দেখবেন যে জায়গা মতো চলে গেছে আপনি এখন বিদেশে থাকলে দেখবেন আপনার গ্রামের বাড়িতে আক্রমণ হচ্ছে আপনি বিদেশে বসে একটা কথা বলবেন আপনার আত্মীয় স্বজন বাপ ভাই ব্রাদার দাদা দাদি যারা আছে প্রত্যেকটা কেউ যদি মরে গিয়ে থাকে তার কবর উপর মারা হবে যে কাজটি এই জমানাতে বর্তমান যারা আছেন তারা করেননি চার নম্বর হলো যে ব্যক্তিগত পর্যায়ে যে দুর্নীতি এটা বাংলাদেশে যদি এই সরকারের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে যদি দুর্নীতির হার ধরেন একেবারে নগণ্য একেবারে নগণ্য এই দশ মাস এগারো মাস এবং যে সকল কথাবার্তা আমরা প্রচার করছি সেই প্রচারের সঙ্গে যদি বিগত দিনের দুর্নীতি সেটা উনিশশো থেকে শুরু করে আজ পর্যন্ত খালি ষোলো বছরের দুর্নীতি দেখলে হবে না বিএনপির দুর্নীতি দেখতে হবে জামাতের দুর্নীতি দেখতে হবে তো সেই দুর্নীতির সঙ্গে আসিফ মাহমুদ সজীব ভূয়ারকে যদি আপনি দায়ী করেন আপনি যদি অন্য কাউকে দায়ী করেন তাদের ব্যক্তিগত দুর্নীতি আপনি মেলাতেই পারবেন না আপনি সন্দেহ করছেন তাদের এপিএ চুরি করেছে অমুকে চুরি করেছে সন্দেহ করছেন তার সঙ্গে তাদের হয়তো একটা ভাগ যোগ আছে কিন্তু তাদের যে দুর্নীতির এটার অকাট্য প্রমাণ আমি অন্তত পক্ষে এখনও পাইনি কিন্তু আগামীতে যারা আসবে তারা মোটামুটি গরু জবাই করে জিয়াফত দিয়ে বসে চর্বি দিয়ে ভাত খেতে খেতে বলবে যে আমি দুর্নীতি করছি আরও টাকা আনো আরও দশটা গরু জবাই করতে হবে তো এই জিনিসগুলো আপনাকে ভবিষ্যতে চিন্তা ভাবনা করতে হবে এরপর হলো যে প্রশাসন বিচার বিভাগ ম্যানুপুলেশন করা এখন ম্যানুপুলেশন হচ্ছে কিন্তু এখানে ডক্টর মামা বাধা দিচ্ছেন না বা নিউট্রাল রাখতে পারছেন না কিন্তু তিনি নিজে কোনো হাইকোর্টের বিচারককে হুমকি দেওয়া নিম্ন আদালতের কোনো বিচারককে আমি ইউনুস সাহেব বলছি বা আমি অমুক বলছি এই কথা সরকারের পক্ষ থেকে কেউ করা হচ্ছে না এখানে যে যার শক্তি আছে পেশা শক্তি আছে সেই অনুযায়ী তারা সব কিছু বগল দাবা করে নিয়েছে থানা পুলিশ প্রশাসন সব কিছু কিন্তু সরকারের কর্তা ব্যক্তি যারা আছে তারা প্রশাসনকে ম্যানিপুলেট করছে না কিন্তু আগামীতে এই জিনিসগুলো থাকবে না এরপরে ছয় নম্বর ছয় নম্বর হলো যে এখানে যারা আছেন অন অ্যাভারেজে তাদের সবারই শিক্ষা দীক্ষার মান এটা নৈতিক শিক্ষা বলবো না প্রাতিষ্ঠানিক যে শিক্ষার মান সর্বোচ্চ পর্যায়ের এটা একটা রাজনৈতিক সরকারের কল্পনাই করা যায় না ফলে তাদের সব কিছুর মধ্যেই আপনি শিক্ষা দীক্ষার একটা অভিব্যক্তি দেখতে পাবেন যেটা আগামীতে আপনি দেখতে পাবেন না আর সবার শেষে হলো এখানে যারা আছে তারা কেউ বাই বর্ন ক্রিমিনাল নন তাদের কারোর মধ্যে নিষ্ঠুরতা নেই এমনকি আমরা যাকে ডাস্টবিন শফিক বলি কিংবা যাকে আমরা সেই উপদেশটা মানে যাকে বলে এই প্রেস সচিব বলি অনেকেই তার ব্যাপারে বিরক্ত না বুঝে বিরক্ত যারা শফিক সাহেবকে চিনেন হিজ ওয়ান অফ দ্য ফাইনেস্ট ম্যান এখানে রাজনীতির কবলে পড়ে তিনি সব দিশাহারা হয়ে পড়েছেন আপনার কে খুশি করার জন্য সে যে কথাগুলো বলা দরকার ওটা তিনি অভ্যস্ত নন কিন্তু তার পরিবার তার শিক্ষা তার ক্যারিয়ার এই পুরো জায়গাতে নম্রতা ভদ্রতা বিনম্রতা এটা তার অলংকার এবং এরে ওরে ধরো গুন্ডা ঠুন্ডা পাঠে মানে একেবারে যাকে বলে যেটা কুরিলিটি বলা হয় হায়না টাইপের যে চরিত্র এটা আসলে এই সরকারের কারোর মধ্যে নেই এটা সিঙ্গেল ওয়ান কেউ নেই ফলে তারা হয়তো ব্যর্থ হয়েছে তারা প্যারালাইস হয়েছে তারা চলে যাবেন কিন্তু আগামীতে যাদের আসবেন তাদের মধ্যে এই সাতটি জিনিসের একটিও আপনি দেখতে পাবেন না ফলে আপনাকে তখন চোখে বোম্বাই মরিজ দিয়ে কাঁদতে হবে এবং বলতে হবে যে ভালোই তো ছিল আগেরটি তো ভালো ছিল তো এটাই আসলে রাজনীতির একটা ট্রাজেডি জীবনের একটা ট্রাজেডি এইভাবেই ঘটনা ঘটে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ববরকাত